আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুত তাহরিমের আট নম্বর আয়াতের মধ্যে চমৎকার করে ঘোষণা করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে আমার মুমিন বান্দারা, হে আমার ইমানদার বান্দাগণ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, তোমরা আল্লাহর কাছে তওবা করো, আর তোমাদের তওবাটা যেন খাঁটি তওবা হয়, তোমাদের তাওবাটা যেন লোভ দেখানো মানুষ দেখানো না হয়। আজকে তওবা করছো, আবার কালকে গুনাহের কাজের মধ্যে লিপ্ত হয়ে গিয়েছো। আজকে তাওবা করছো, কালকে আবার মদের আড্ডায় বসে গেছো। এই তাওবার নাম তাওবা নয়। তাওবা হবে, আজকে আমি তাওবা করেছি, আমি এই গুনাহ আর করব না, আমার দ্বারা এই গুনাহ যেন আর সংঘটিত না হয়, আমাকে সেইভাবে দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে আমাকে তাওবা করতে হবে। যদি এভাবে যদি আমরা তাওবা করতে পারি, আজকে এই গুনাহ করব না বলে আল্লাহর কাছে যদি ওয়াদা দিতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আশা করা যায় আল্লাহ পাক পিছনের সকল গুনাহগুলা মাফ করে দিবে। যদি খাঁটি তাওবা আমরা করতে পারি, তাহলে আল্লাহ পাক আমাদের পিছনের সকল গুনাহগুলা মাফ করে দিবে। এই খাঁটি তাওবা আমরা মুখে মুখে বললাম, একটা কাজ করে ফেলেছি, আস্তাগফিরুল্লাহ বলে আমরা বললাম আর করব না, দেখা যায় নেক্সট টাইম আবার এই কাজটা আমরা করতেছি। যদি এভাবে করে আমরা তাওবা করি, ওই তাওবা আল্লাহর কাছে কবুল হবে না। আমাদেরকে তাওবা করতে হবে এমনভাবে যাতে করে ভবিষ্যতে ওই গুনাহ যেন আমাদের দ্বারা যেন আর সংগঠিত না হয়। ওই গুনাহ যখন আমার সামনে চলে আসবে, আমি ওই গুনাহ থেকে ফিরে থাকব। ওই গুনাহ যখন আমার সম্মুখীন হয়ে যাবে, আমি গুনাহকে ছেড়ে দিয়ে আমি অন্য পথে চলে যাব। যদি আমরা এমনটা করতে পারি, তাহলে আল্লাহ পাক বলেন, আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম। আল্লাহ পাক বলে, আশা করা যায় পিছনের সকল গুনাহগুলা মাফ করে দিবে। বলি সুবহানাল্লাহ। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর দরবারে যাচ্ছিলেন, প্রতিমধ্যে একজন লোকের সাথে দেখা হয়ে গেল।
লোকটি রাস্তায় বসে বসে কান্না করছে। লোকটিকে ডেকে বললেন, ভাই হে, তুমি এভাবে হাউমাউ করে কেন কান্না করতেছো? লোকটি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, হুজুর, আমি অনেক বড় গুনাহ করে ফেলেছি, আমি অনেক বড় গুনাহ করে ফেলেছি, সেজন্য আমি হাউমাউ করে কান্না করতেছি। লোকটি এমনভাবে কান্না করতেছে, আপনার কিছু কান্না আছে মায়া কান্না, যেই কান্নাগুলো অন্য কোনো ভাই যদি দেখে তারও কান্না চলে আসে, আছে কি না?
কান্না করতেছে। আপনার কান্না আছে, মায়া কান্না, যে কান্নাগুলো ভাই যদি দেখে তারও কান্না চলে আসে, আছে কিনা?
এমন কিছু কান্না আছে যে কান্নাগুলো কেউ যদি করে, দেখা যায় তার কান্না দেখে আরেক ভাইয়ের কান্না চলে আসে, চোখে জল চলে আসে।
কান্না আছে যে কান্নাগুলো যদি করে কান্না দেখে আরেক ভাইয়ের কান্না জল চলে আসে।
ঠিক লোকটি ওইভাবে কান্না করতেছিল।
ঠিক লোকটি ওইভাবে কান্না।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকটির কাছে জানতে চাইলেন, তুমি এভাবে কান্না করছো কেন?
করছো কেন?
লোকটি উত্তরে বললেন, আমি বড় গুনাহ করে ফেলেছি।
ফেলেছি।
কিন্তু গুনাহটা কি লোকটি আর খুলে বললেন না। লোকটির কান্না দেখে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখেও জল এসে গেল, তার চোখেও পানি এসে গেল।
কান্না দেখে এসে গেল, পানি এসে গেল।
এই পানি মাখা, এই জল মাখা চোখে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর দরবারে চলে গেলেন।
পানি মাখা চোখে
আল্লাহর নবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে লক্ষ্য করলেন। হযরত ওমরকে ডেকে বলে, ওমর রে, তুমি যখন আমার কাছে আসলে তোমার চোখে পানি দেখতে পেলাম, তুমি এভাবে কান্না করছো কেন? তোমার কারণ কি? কান্না করার কারণ কি? হযরত ওমর ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন আপনার দরবারে আসতেছিলাম প্রতিমধ্যে একজন লোকের সাথে দেখা, ওই লোকটি এমনভাবে কান্না করছে, এমনভাবে হাউমাউ করে কান্না করছে, তার কান্না দেখে আমিও আর কান্না রাখতে পারলাম না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরকে ডেকে বলে, ওমর, লোকটি কেন কান্না করছে? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লোকটি কেন কান্না করছে আমাকে বলে নাই, আমি জিজ্ঞাসা করেছিলাম, আমি তাকে প্রশ্ন করেছিলাম, সে উত্তরে হাউমাউ করে কান্নাই করলো, আমাকে কোনো প্রতি উত্তর করলো না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমরকে ডেকে বললেন, ওমর, লোকটিকে আমার কাছে ডেকে আনো। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকটিকে ডাকিয়ে আনলেন।
লোকটি যখন আমার নবীর সামনে উপস্থিত হলেন, হাউমাউ করে কান্না করে আর চিৎকার করে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ কি আমাকে ক্ষমা করবে কিনা, আল্লাহ আমাকে ক্ষমা করবে কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকটিকে ডেকে বলে, তুমি এমন কি গুনাহ করেছো, এভাবে হাউমাউ করে কান্না করছো, তুমি কি গুনাহ করেছো আমাকে খুলে বলো।
লোকটিকে ডেকে বলে, কি গুনাহ করেছো, কান্না করছো, কি গুনাহ করেছো আমাকে খুলে বলো।
লোকটি কোনো কথা বলছে না, লোকটি শুধু কান্নাই করতেছে।
কথা বলছে, কান্নাই করতে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকটিকে বললেন, তুমি এমন কি গুনাহ করেছো?
লোকটিকে বললেন, তুমি কি গুনাহ করেছো?
লোকটি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অনেক বড় গুনাহ করে ফেলেছি।
অনেক বড় গুনাহ করে ফেলেছি।
তোমার এ অনেক বড় গুনাহ, সে কি গুনাহ?
তোমার সে কি গুনাহ?
তুমি কি কাউকে হত্যা করেছো?
হত্যা করেছো?
বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আমি কাউকে হত্যা করি নাই।
না ইয়া রাসূলুল্লাহ, হত্যা করি নাই।
তাহলে তুমি কি শিরক করেছো?
শিরক করেছো?
না রাসূল, ইয়া রাসূলুল্লাহ, আমি শিরকও করি নাই।
না রাসূল, ইয়া রাসূলুল্লাহ, শিরক করি নাই।
তাহলে তুমি কি গুনাহ করেছো?
কি গুনাহ করেছো?
বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক বড় গুনাহ করে ফেলেছি।
বললেন, ইয়া রাসূলুল্লাহ, অনেক বড় গুনাহ করে ফেলেছি।
আল্লাহর হাবিব
আল্লাহর হাবিব
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকটিকে ডেকে বলে, ও আগন্তুক লোক, তুমি এমন কি গুনাহ করে ফেলেছো?
আলাইহি ওয়াসাল্লাম বলে, করে ফেলেছো,
তোমার গুনাহ কি আল্লাহর আরশের চেয়ে বড় নাকি?
চেয়ে বড় নাকি?
লোকটি ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার গুনাহ আরশের চেয়েও বড়।
চেয়েও বড়।
আল্লাহর হাবিব বলে, তাহলে বলো তোমার গুনাহ কি আল্লাহর কুরসির চেয়েও বড় নাকি?
হাবিব বলে, তাহলে বলো তোমার গুনাহ কি আল্লাহর চেয়েও বড় নাকি?
লোকটি বলে, হ্যাঁ, আমার গুনাহ আল্লাহর কুরসির চেয়েও বড়।
বলে, চেয়েও বড়।
আল্লাহর হাবিব আজীব হয়ে গেলেন।
আজীব হয়ে গেলেন।
লোকটি শিরকও করলো না, সে কাউকে হত্যাও করলো না, তাহলে এমন কি গুনাহ তোমার, যে গুনাহ আল্লাহর আরশের চেয়েও বড়, যে গুনাহ আল্লাহর কুরসির চেয়েও বড়, তুমি খুলে বলো তোমার গুনাহটা কি?
শিরকও করলো না, সে কাউকে হত্যা তাহলে কি গুনাহ তোমার? আরশের চেয়েও বড়, যে গুনাহ আল্লাহর কুরসির চেয়েও বড়, তোমার গুনাহটা কি?
লোকটি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একজন পেশাদার চোর, আমি সব সময় চুরি করি, কিন্তু অন্য দশজন মানুষের মতো আমি সাধারণ জিনিস চুরি করি না।
লোকটি আল্লাহ কে বলছে, চুরি করি, মানুষের মতো সাধারণ চুরি করি না,
আমি চুরি করি মানুষের কাপন।
কাপড়।
কোনো মানুষ যখন মৃত্যুবরণ করে, তাকে যখন দাফন করা হয়, তখন রাতের অন্ধকারে আমি ওই লোকটির কবর খনন করে আমি কাপন চুরি করি।
কোন মানুষ যখন মৃত্যুবরণ করে, দাফন করা হয়, অন্ধকারে আমি ওই খনন করে কাপন চুরি করি।
আমি একজন দাগি কাফন চোর, আমি পেশাদার কাফন চোর।
দাগি কাফন চুরি, পেশাদার কাফন চুরি।
আল্লাহর হাবিব বললেন, বুঝলাম তুমি পেশাদার কাফন চোর, এখন তুমি কান্না করছো কেন?
হাবিব বললেন, পেশাদার কাফন চোর, কান্না করছো কেন?
লোকটি ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, গতকাল রাতে আমি রাত যখন গভীর হয়ে গেল কবরস্থানের মধ্যে গেলাম।
গতকাল রাতে আমি হয়ে গেল, গেলাম, কবরস্থানের মধ্যে গিয়ে
কবরস্থানের মধ্যে গিয়ে একটি নতুন কবর দেখতে পেলাম।
দেখতে পেলাম, কবরটাকে করলাম, সরিয়ে দেওয়ার পর যখন
কবরটাকে আমি খনন করলাম। মাটিগুলো সরিয়ে দেওয়ার পর যখন মুর্দার মুখ থেকে যখন আমি কাপড়টা সরালাম, দেখতে পেলাম একজন যুবতী মেয়ে।
থেকে যখন আমি সরালাম, দেখতে পেলাম
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন ওই মুর্দার মুখের কাপড়টা সরালাম, দেখলাম যে একটা যুবতী মেয়ে, সুন্দরী রূপসী একটা যুবতী মেয়ে। আমি যখন তাকে দেখলাম তখন আমি আর লোভ সামলাতে পারলাম না। ইয়া রাসূলুল্লাহ। লোকটি ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন ওই যুবতী মেয়ের যখন তার চেহারা দেখতে পেলাম, আমি আমার লোভ আর সামলাতে পারলাম না। ওই বালিকা মেয়েটির কাপড় সরিয়ে তাকে উলঙ্গ করে আমি জেনা করেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জেনা করেছি। আমি সাধারণ কোনো মানুষের সাথে জেনা করি নাই, কোনো জীবিত মেয়ের সাথে জেনা করি নাই। একটা মেয়ে মারা যাওয়ার পর যখন তাকে কাফন দেওয়া হয়ে গেল, দাফন করে দেওয়া হলো, তারপর আমি তার সাথে জেনা করেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন তার সাথে জেনা করেছি, জেনা করার পর আমি তার শরীর থেকে আবার কাফনটা নিয়ে নিয়েছি। নিয়ে যখন আমি কবর থেকে উঠতেছি, উঠার সময় ওই মেয়েটি কেমন জানি আমাকে ডেকে বলছে, ও আগন্ত লোক, তুমি বুঝলাম তুমি চোর, এই হাজার মুর্দার ভিড়ে হাজার হাজার মানুষের সামনে তুমি কিভাবে পারলে আমাকে উলঙ্গ করে দিতে? আমার আমার পিতামাতা, আমার মুরব্বীরা, আমার পাড়া প্রতিবেশীরা আমাকে পবিত্র করে দাফন করে গিয়েছে, তুমি কিভাবে পারলে আমাকে নাপাক করে দিয়ে আমাকে উলঙ্গ করে দিয়ে চলে যেতে? লোকটি আল্লাহর হাবিবকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন এমন কোন আওয়াজ আমার অন্তরের মধ্যে রেখাপাত হলো, আমার অন্তরের মধ্যে বেজে উঠল, আমি আর সহ্য করতে পারলাম না, আমি চিৎকার করে কান্না শুরু করে দিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন বলেন আল্লাহ আমাকে ক্ষমা করবে কিনা? লোকটি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেন আমি শিরক করি নাই, আমি কুফর করি নাই, আমি কাউকে হত্যা করি নাই, ঠিক, কিন্তু আমার গুনাহ তো অনেক বড় গুনাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই কথা শুনে রাসূলের দু চোখ বেয়ে বেয়ে টকটক করে পানি পড়তে শুরু হলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকটিকে বললেন, হ্যাঁ, তুমি অনেক বড় গুনাহ করে ফেলেছো।
করে ফেলেছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন লোকটিকে বলে ফেললো, তুমি অনেক গুনাহ করে ফেলেছো, অনেক বড় গুনাহ করে ফেলেছো, লোকটি আর রাসূলের সামনে দাঁড়িয়ে রইলেন না, লোকটি আর রাসূলের সামনে দাঁড়িয়ে থাকলেন না। একটা দৌড় দিয়ে পাহাড়ের চূড়ায় উঠে দুই হাত তুলে আল্লাহর কাছে ডেকে বলে, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিক। লোকটি পাহাড়ের চূড়ায় উঠে বলে, আল্লাহুম্মা আনতা রাব্বি ইয়া রাব্বুল আলামিন, আপনি আমার রব, আপনি আমার স্রষ্টা, আপনি আমাকে সৃষ্টি করেছেন। লা ইলাহা, আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি ছাড়া কোনো ইলাহ নাই, আপনি ছাড়া ক্ষমা করার আর কেউ নাই। আজকে যদি আপনি আমাকে ক্ষমা না করেন, আপনি যদি আমাকে মাফ না করেন, পৃথিবীতে এমন কোনো দরজা নাই যেই দরজায় গিয়ে, যেই দরবারে গিয়ে হাত তুললে আমাকে মাফ করে দিবে। লোকটি হাউমাউ করে পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছে, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কান্না করছে, এমন একটি দরবারে কান্না করছে। পৃথিবীতে কোনো মানুষের যদি কোনো কিছু চাওয়ার থাকে, একজন গরিব লোক একজন ধনী লোকের কাছে গিয়ে চায়, গিয়ে বলে, ভাই আমার এই জিনিসটার প্রয়োজন, এক হাত পাতিয়ে দিয়ে বলে আমাকে এটা দেন। এক দরজা থেকে যদি ফিরিয়ে দেয় অন্য দরজায় যায়, এক দরজায় থেকে যদি ফিরিয়ে দেয় অন্য দরজায় যায়, অন্য দরজায় যদি ফিরিয়ে দেয় আরেক দরজায় যায়। এভাবে করে সকাল থেকে সন্ধ্যার ভিতরে একজন ফকির মিসকিন, একজন অসহায় লোক তার রিজিক নিয়ে তার বাড়িতে ফিরে আসে। লোকটি আল্লাহর কাছে ডেকে বলে, আল্লাহ, আমরা এমন একজন মহান রব্বুল আলামিনের কাছে হাত তুলেছি, যেই মহান রব যদি আজকে আমাকে ফিরিয়ে দেয়, পৃথিবীতে আর এমন কেউ নাই, কোনো স্রষ্টা নাই যেই স্রষ্টা আমাকে মাফ করে দিবে। তুমি তো আমাকে সৃষ্টি করেছ, আমি তো গুনাহ করেই ফেলেছি, আল্লাহ দয়া করে মায়া করে আমাকে মাফ করে দাও। লোকটি চল্লিশ দিন পর্যন্ত আল্লাহর কাছে এভাবে হাউমাউ করে কান্না করে আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছিলেন। চল্লিশ দিন পার হওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন। বলি সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাঠালেন, আপনার কাছে জানতে চেয়েছে বান্দাকে মাখলুককে কে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক জানতে চেয়েছেন বান্দাকে মাখলুককে কে সৃষ্টি করেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর করলেন, মাখলুককে, আমাকে, সকলকে আল্লাহই সৃষ্টি করেছে। বলি সুবহানাল্লাহ। হযরত জিবরিল আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক জানতে চেয়েছেন মাখলুককে কে রিজিক দান করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর করলেন, আমাকে সকল মাখলুককে আল্লাহ পাক রিজিক দান করে থাকে। এবার জিবরিল আলাইহিস সালাম আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক জানতে চেয়েছেন মাখলুককে কে ক্ষমা করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার উত্তর করলেন, আমাকে, সকলকে, সকল মাখলুককে আল্লাহই ক্ষমা করে। বলে সুবহানাল্লাহ। যখন আল্লাহর হাবিব উত্তর দিয়ে দিলেন, হযরত জিবরিল আলাইহিস সালাম বলে দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন একটি খবর পাঠালেন, সুসংবাদ পাঠালেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যুবককেও ক্ষমা করে দিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহিল আযীম। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই বান্দা আপনার কাছে এসে নালিশ করেছিল তার জীবনের গুনাহ সম্পর্কে, ওই বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছে। ওই পাপিষ্ঠ লোককে আল্লাহ পাক ক্ষমা করে দিয়েছে। বলি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব দু জাহানের বাদশা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডেকে বলে, ও সাহাবীরা, আর দেরি করো না, ওই যুবককে ডাক দিয়া বলো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিয়েছে। সুবহানাল্লাহ। যুবক যখন আমার নবীর কাছে আসলেন, আসার পর আমার নবী প্রশ্ন করলেন, তুমি আল্লাহর কাছে কিভাবে চেয়েছো? যুবক ডাক দিয়ে বলে, আমি আল্লাহর কাছে চেয়েছি, আমি আল্লাহর কাছে তাওবা করেছি, তাওবাতুন নাসুহা, আমি তাওবা করার মতো করেছি, সেজন্য আল্লাহ পাক আমাকে ক্ষমা করে দিয়েছে। বলি সুবহানাল্লাহ। সেজন্যই আল্লাহ পাক বলে, আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম। আমার কোনো বান্দা যদি গুনাহ করে, আমার কোনো বান্দা যদি পাপ করে, আমার কোনো বান্দা যদি মদ খায়, জুয়া খেলে, সন্ত্রাসী করে, জেনা করে, ব্যভিচার করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। তোমরা তওবা করো, তওবা করার মতো খাঁটি তওবা যদি করতে পারো, আল্লাহ পাক ক্ষমা করে দিবে। রাতের আধারে অন্ধকার আচ্ছন্ন যখন পৃথিবীকে ঘেরাও করে ফেলেছে, যখন অন্ধকার যখন পৃথিবীকে ঢেকে দিয়েছে, এই সময় রাতের আধারে দরজা জানালা অফ করে দিয়ে আপনি ঘরের মধ্যে বসে বসে শুয়ে শুয়ে গুনাহ করেছেন, জেনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন সকল দরজাগুলো আপনি বন্ধ করে দিয়েছেন, জানালাগুলো বন্ধ করে দিয়েছেন, পৃথিবীর কোনো মানুষ যেন না দেখতে পায় আপনি গুনাহ করেছেন, জেনা করেছেন, মদ খেয়েছেন, নারী নিয়ে অশ্লীল ভিডিও দেখেছেন, মোবাইলের মধ্যে অশ্লীল ভিডিও দেখেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিক সেই সময় আপনার দরজার নিচ দিয়ে, আপনার জানালার ফুটা দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন অক্সিজেন দিয়ে আপনাকে বাঁচিয়ে রেখেছিল। সেই সময় যেই সময় আপনি গুনাহ করতেছিলেন, সেই সময় আল্লাহ পাক চাইলে আপনার অক্সিজেন বন্ধ করে দিয়ে, আপনার শ্বাস বন্ধ করে দিয়ে আপনাকে খতম করে দিতে পারত। কিন্তু আল্লাহ পাক তিনি এমন একজন রহমান, তিনি এমন একজন রহিম, তিনি এমন একজন গফুর, তিনি এমন একজন গফফার, তিনি আপনাকে সেই সময়ও আপনার অক্সিজেন বন্ধ না করে গুনাহ চলাকালীন অবস্থায় আপনাকে অক্সিজেন দিয়ে আল্লাহ পাক বাঁচিয়ে রেখেছে। আল্লাহ পাক বলে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহি ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ পাক বলে, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হয়ে যেও না, যত গুনাই করো, যদি শিরক না করো, কুফর না করো, আমি আল্লাহ তুমি বান্দাকে ক্ষমা করে দেব। ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ পাক নিশ্চয় আল্লাহ পাক অতি দয়ালু, তিনি অতি ক্ষমাশীল। বলি সুবহানাল্লাহ।